আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আমি নিজে তৈরি করেছি, যদিও আমি ব্যাটারি গাড়ির সাথে আর কি জড়িত আছি। তো এখানে আমি কিন্তু এই গাড়িটি তৈরি করেছি, কেমন হলো অবশ্য জানাবেন। এই হচ্ছে সামনের সাইডটা, আর যদি একটু পাশের সাইডটা দেখাই, এই হচ্ছে পাশের সাইড। হ্যাঁ, আর পিছন সাইডটা আমাদের রং করা হয় নাই। এই হচ্ছে আমাদের পাশের সাইডটা, ভিতরের সিট এই। তো এভাবে করে আমি এটাকে সেট করেছি। আর এখানে সামনে আছে ডিজিটাল মিটার, তারপর হুইল স্টার্টিং, তারপর এখানে একটি চাবির জায়গা আছে, তারপর হচ্ছে ব্যাক গিয়ার, আর নিচে অ্যাক্সিলেটর, ব্রেক। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ গাড়িটা আর কি, চার চাকার ছোট একটা গাড়ি, ব্যাটারি চালিত। তো এই অবশ্য গাড়িটা আপনাদের চালিয়ে দেখাবো। তো অবশ্য গাড়িটা কেমন হলো অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমরা এটা চালিয়ে তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ও পিছনে তো সব পিছনে সব রে ভাই রে ভাই, পেছনে ভাই আবার আবার পিঠা লাগে ট্যাপ মারে সব ট্যাপ।